আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের যে তৃতীয় শ্রেণীর যে গণিত বইয়ের 35 পৃষ্ঠা যে নতুন নিয়ম, নতুন অনুশীলনী, নতুন অধ্যায়, নতুন অঙ্ক আছে নতুন বইয়ে 2025 সালে যে সঠিক উত্তরটি টিক চিহ্ন দেই, ঠিক আছে, সেই বই থেকে এবং সেই সঠিক উত্তরটি সেই পৃষ্ঠার যে 35 পৃষ্ঠার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে একদমই নতুন অঙ্ক, সেই অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখো এখানে বলছে যে কি এক নম্বর সঠিক উত্তরটি টিক দাও। দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? দুটি সংখ্যা আছে, সেই সংখ্যা থেকে বিয়োগ করা হয়, যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? যেমন দেখো আমি ধরে নিলাম এখানে 7 আছে, আর এই 7 এবং 5 এই দুটি সংখ্যা। তো এখান থেকে দেখা যাচ্ছে 7-এর থেকে 5 বিয়োগ, 7-এর থেকে 5 বিয়োগ সমান কত? 2। তাহলে আমরা কোন সংখ্যা থেকে বিয়োগ করলাম? এই 7 থেকে বিয়োগ করলাম, 7 থেকে বিয়োগ করলাম 5। তো বলছে যে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? আমরা জানি যে বিয়োগফল, এটাকে 2 বিয়োগফল বলে। তাহলে আমরা জানি যে বিয়োগফলের সূত্রটা কি? বিয়োগফল সমান বিয়োজন বিয়োগ বিয়োজ্য, বিয়োগ কি বিয়োজ্য, অর্থাৎ যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলা হয়। তার মানে এই সংখ্যাটি হচ্ছে বিয়োজন। যেমন এখানে 7 বিয়োগ বিয়োজ্য 5 সমান তাহলে কত হলো? 7 থেকে 5 বাদ দিলে 2, অর্থাৎ এটি হচ্ছে বিয়োজন হবে। তাহলে খ নাম্বার উত্তর হবে, উত্তর হবে খ নাম্বার। এরপরে 2 নাম্বার, আনাবিয়ার কাছে 1500 টাকা আছে। আনাবিয়ার কাছে কত টাকা আছে? 1500 টাকা। লিয়ার কাছে 950 টাকা আছে। তাহলে আনাবিয়ার টাকা যেটি 1500 টাকা এবং লিয়ার কাছে 950 টাকা আছে, আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তাহলে আনাবিয়ার আছে 1500, লিয়ার আছে 950, তার মানে লিয়ার থেকে আনাবিয়ার কিন্তু বেশি আছে, কিন্তু কত বেশি আছে সেটি বের করতে হবে, ঠিক আছে। এটি বের করতে হলে যোগ, দেখো যদি 1500 আর 950 এটি যদি যোগ করি আমি তাহলে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। 1500 এবং 900 এটি কিন্তু 2450, এটি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আনাবিয়ার কি 2450? না, এটি যদি গুণ করা হয় আরো বেশি হবে, যদি ভাগ করা হয় কম হয়ে যাবে, তাহলে সেটিও নয়। ভাগ কখন হয়? যখন দুইজনের সমান আছে, সমান ভাগ করব তখন কিন্তু ভাগ হয়, সমান করার জন্য ভাগ হয়। তো এটি সমান নয়, যেহেতু বলছে যে লিয়ার থেকে আনাবিয়ার বেশি আছে, তার মানে দুজনের সমান হবে না। আর এই কম বেশি পার্থক্য করার জন্য কিন্তু কি করতে হয়? বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ করতে হয়। তার মানে এই অঙ্কটা বিয়োগ করতে হবে। এরপরে 3 নম্বর দেখো, রিনার কাছে 1200 টাকা আছে। কত টাকা? 1200 টাকা। সঙ্গীতার কাছে 600 টাকা।
তাহলে রানীর কাছে 1200 টাকা এবং সঙ্গীতার কাছে 600 টাকা আছে। দুইজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? আচ্ছা, দুইজনের টাকার পার্থক্য, আমরা পার্থক্য জানি। পার্থক্য মানে কি কম আর বেশি, দুইজনের কম আর বেশি, পার্থক্য মানে কম আর বেশি। তাহলে কি করবো এখানে? তাহলে এখানে দেওয়া আছে 1200 যোগ 600, যদি যোগ করা হয় তাহলে কিন্তু আরো বেশি, দুটো একত্রিত, যোগ মানে কি একত্রিত সমষ্টি হয়ে গেল, না হবে না। আর এখানে দেওয়া আছে 1200 গুণন 600, এটিও যোগ হয়ে যাবে। আর 1200 ভাগ 600, ওই যে বললাম যে সমান যখন করব তখন ভাগ করব, কিন্তু আমি তো সমান করতেছি না, বলছি যে পার্থক্য কত, তার মানে এই খ নাম্বার উত্তর হবে, ঠিক আছে। তাহলে এটি বের করে সঙ্গীতার এবং রিনার যে টাকার যে সম্পর্ক, এটি বের করতে হলে অবশ্যই বিয়োগ করতে হবে। এরপরে 4 নম্বরে বলছে যে 1020 বিয়োগ 111 সমান এখানে কত, ফাঁকা ঘর দেওয়া আছে কত, খালি ঘরের সংখ্যাটি কত হবে? 109, 909, 919, 949। 1020 বিয়োগ 111, তাহলে আমরা এটি বিয়োগ করে দেখতে পারি যে বিয়োগ করে নিব, ঠিক আছে, কত হচ্ছে বিয়োগ করে নিব। যেমন 1 আছে কত হলে উপরে শূন্য মানে 9 ধরতে 10 ধরতে হবে, তাহলে 9 হাতে 1 1 1 2 2 2 মিলে গেলে 0, 1 আছে কত হলে 10, 9 হাতে থাকে 1, 1 1 মিলে গেলে 0, বামে 0 বসে না। এই যে খ নাম্বারে আছে, এই খ নাম্বারে এই 909 এখানে হবে, ঠিক আছে, এটা বিয়োগ করলে 909। এরপরে দেখো 5 নাম্বার, রিয়াজ 1850 টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে 2000 টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দিবেন? তাহলে রিয়াজ 1850 টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে 2000 টাকা দিল, বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবে? এই যে ফেরত দিবে, দোকানদারকে দিল, দোকানদার আবার ফেরত দিবে, ঠিক আছে, দোকানদার ফেরত দিবে। এখানে এই অঙ্কটা করতে হলে কিন্তু অবশ্যই কি করতে হবে, বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে সোজা 2000 টাকা থেকে এই 1850 টাকা যে দেখতে পাচ্ছ, এই 1850 টাকা বাদ দিতে হবে, তাহলে বের হবে। আচ্ছা, তাহলে 0 5 আছে কত হলো 10, 5 হাত থেকে 1, 8 একে 9, 9 আছে কত হলো উপরে 0 মানে 10 ধরতে হবে, 9 আছে কত হলো 10, 1 হাতে থেকে 1, 1 একে 2, 2 2 মিলে গেলে 0, বিয়োগের বেলা পাবে 0 বসে না। এই যে 150 টাকা ক নম্বরের উত্তর আছে সেটি হবে ক নম্বর উত্তর। তাহলে বিয়োগ করে দেখলাম যে 150 টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।